সবাইকে মধুমাসের শুভেচ্ছা। আর জ্যৈষ্ঠ মাসকে কেন মধুমাস বলা হয়? কারণ আমাদের নাতিশীতোষ্ণ মণ্ডলীয় অঞ্চলে বেশিরভাগ সুমিষ্ট এবং রসালো ফলগুলো এই মাসে পাকতে শুরু করে। আমাদের সাধারণত যে ফলগুলো বেশি জনপ্রিয় এবং মানুষ বেশি খেয়ে থাকে, বেশি পুষ্টিকর, সুস্বাদু, সেই ফলগুলো এই মাসে পাকতে শুরু করে এবং এই মাসে পর্যাপ্ত পাওয়া যায়। তার মধ্যে আম, জাম, কাঁঠাল, লিচু এই ফলগুলো সবথেকে বেশি জনপ্রিয়। এর মধ্যে আম সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায় এবং মানুষ বেশি পছন্দ করে। আম অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর একটি ফল। তো আম এখন ভরা মৌসুম আমের। আমের বিভিন্ন জাত এবং বিভিন্ন নামে, বিভিন্ন স্বাদের, বিভিন্ন আকৃতিতে বাজারে পর্যাপ্ত আম পাওয়া যাচ্ছে। এর মধ্যে আমরা সাধারণত আমাদের পছন্দ মতো আম বিভিন্ন দামে কিনে স্বাদ নেওয়ার চেষ্টা করছি। কিন্তু যে সমস্যাটা বেশিরভাগ ক্রেতা এবং ভোক্তা ফিল করছে সেটা হচ্ছে, সাধারণত আম দুই ধরনের আম বাজারে পাওয়া যায়, একটা প্রাকৃতিকভাবে পাকা এবং একটা কৃত্রিমভাবে পাকানো। এই আম চিনতে না পারার কারণে অত্যন্ত বেশি দাম দিয়ে আম কিনেও অনেক সময় ক্রেতারা ঠকে থাকেন। ভালো পরিপক্ক আম না পাওয়ার কারণে স্বাদ, গন্ধ এবং পুষ্টিগুণ সব দিক দিয়ে ক্রেতা ঠকে থাকে। তো আমরা কিভাবে চিনব যে আম পরি প্রাকৃতিকভাবে পরিপক্ক কিনা অথবা কৃত্রিমভাবে পাকানো কিনা? তো আম কেন, আম এবং অন্যান্য ফল কেন পাকে? সাধারণত ইথিলিন নামক এক প্রকার রাসায়নিকের প্রভাবে ফল পাকা শুরু করে। সাধারণত ফল পরিপক্ক হয়ে গেলে ইথিলিনের উৎপাদন ফলে প্রাকৃতিকভাবে বেড়ে যায়, তার ফলে আম পাকে এবং আমে প্রাকৃতিক রং এবং গন্ধ আসতে শুরু করে। তো সাধারণত অসাধু ব্যবসায়ীরা বেশি দামের আশায় এবং আগাম বাজারজাতকরণের আশায় কাঁচা অবস্থায় অপরিপক্ক ফল পেড়ে কৃত্রিমভাবে ইথিলিন অথবা অন্যান্য রাসায়নিক প্রয়োগ করে কৃত্রিমভাবে পাকিয়ে বাজারে বাজারজাত করে থাকে। এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য আমরা যদি চিনতে পারি যে কোনটা প্রাকৃতিকভাবে পাকা আম এবং কোনটা কৃত্রিমভাবে পাকানো, তাহলে কিন্তু আমরা এই সমস্যা থেকে মুক্ত থাকতে পারবো এবং আমরা সুমিষ্ট, পরিপক্ক এবং সুস্বাদু আম খেতে পারবো। সাধারণত ফল পাকার বেশ কিছু লক্ষণ আছে, সেগুলো যদি আমরা খেয়াল করি, তো আমার এখানে দুইটা আম আছে, একটা কৃত্রিমভাবে পাকানো বাজার থেকে সংগ্রহ করা এবং একটা বাগান থেকে সরাসরি সংগ্রহ করা এবং প্রাকৃতিকভাবে পরিপক্ক আম। তো এই দুইটা ফলের পার্থক্য যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে কোনটি আমি কিনবো এবং কোনটি কিনবো না। আমার হাতে এ যে আমটি দেখতে পাচ্ছেন এটা প্রাকৃতিকভাবে পরিপক্ক আম এবং বাগান থেকে সংগ্রহ করা। সাধারণত আম পাকার শুরু হলে রং আসা শুরু করে। রং সাধারণত আমের জাত ভেদে বিভিন্ন রঙের হয়ে থাকে, হলুদ, কমলা, লাল, গোলাপি অথবা বেগুনি রঙের হয়ে থাকে বিভিন্ন জাত ভেদে। তো আম রং কখন কিভাবে আসা শুরু করবে? সাধারণত আমের রং যখন আসা শুরু করে, এই আমের বোটা বা উপরের অংশ থেকে রংটা আস্তে আস্তে নিচের দিকে ছড়াতে থাকে। এখানে দেখেন বোটার কাছে রংটা বেশ গাঢ় এবং নিচের দিকে অনেকটা হালকা অর্থাৎ সবুজ রঙের আছে। আবার যে আমটা কৃত্রিমভাবে পাকানো, এটা দেখেন বোটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রঙে রকমের রং আছে। সাধারণত রংটা মসৃণ না, অর্থাৎ সব জায়গায় একই রকম না, কোথাও সবুজ, কোথাও হলুদ, কোথাও ফ্যাকাশে, অর্থাৎ ছোপ ছোপ আকৃতিতে আছে। এটা দেখলে বুঝতে পারবেন এটা কৃত্রিমভাবে পাকানো, কারণ প্রাকৃতিকভাবে পরিপক্ক আমের রং বোটার কাছ থেকে আসা শুরু করবে এবং মসৃণভাবে যতটুকু রং আসবে ততটুকু কোথাও কোনো রঙের ঘাটতি থাকবে না, অর্থাৎ একই রকম রং আসতে আসতে আস্তে আস্তে পুরো ফলটা রঙে রঙিন হয়ে যাবে। এরপরে সাধারণত যে ফলের আকৃতি দেখেন, এটা মসৃণ এবং স্বাভাবিক শেপে আছে। আর এই ফলটা দেখেন, এটা কিছুটা চুপসে গেছে, আকৃতি বিকৃত হয়ে গেছে। এটা দেখেও বুঝতে পারবেন এটা কৃত্রিমভাবে পাকানো। এরপরে যে ঘ্রাণ, সাধারণত পাকা ফলে একটা সুমিষ্ট ঘ্রাণ থাকে। এটা যদিও ক্যামেরাতে দেখানো সম্ভব না, তো আমরা সাধারণত আম যখন নাকের কাছে নেব তখন একটা সুন্দর মিষ্টি সুগন্ধ পাওয়া যাবে। এটা পেলেই বুঝতে পারবেন এটা প্রাকৃতিকভাবে পরিপক্ক আম। তো আম বাজারে অনেক আগে থেকে আসা শুরু করেছে। তো এই সমস্যাগুলো যাতে সমাধান করা যায় এবং ভোক্তা যাতে সঠিক সময়ে পরিপক্ক আম পায়, এই কারণে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং জেলা প্রশাসন মিলে আম উৎপাদনকারী শীর্ষ জেলাগুলোতে প্রতি বছর আম সংগ্রহের ক্যালেন্ডার তৈরি করে থাকে। তো আমাদের উপকূলীয় অঞ্চলে সাধারণত সাতক্ষীরা শীর্ষ আম উৎপাদনকারী জেলা হিসেবে সাতক্ষীরা জেলার আমের ক্যালেন্ডার আমরা অনুসরণ করে থাকি। এবছরও সাতক্ষীরা জেলা প্রশাসন এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মিলে আম সংগ্রহের ক্যালেন্ডার তৈরি করেছে। তো এবছরের আম সংগ্রহের যে ক্যালেন্ডার অনুযায়ী সাধারণত আগাম যে আমগুলো, গোপালভোগ, গোবিন্দভোগ, তারপরে স্থানীয় গুটি জাতের আম, এগুলো সংগ্রহের তারিখ নির্ধারণ করা হয়েছে পাঁচই মে থেকে পরবর্তী সময়। এরপরে যে আম জাতগুলো আসে, হিমসাগর, হিমসাগর সংগ্রহের তারিখ নির্ধারণ করা হয়েছে বিশে মে। এরপরে আসবে ল্যাংড়া, ল্যাংড়া আম সংগ্রহের তারিখ নির্ধারণ করা হয়েছে সাতাশে মে। এবং তারপরে আসে আম্রপালি, আম্রপালি সংগ্রহের তারিখ নির্ধারণ করা হয়েছে পাঁচই জুন থেকে। অর্থাৎ এর আগে যদি আমগুলো বাজারে আসে সেগুলো ধরে নিতে হবে অপরিপক্ক কাঁচা আম এবং সেটা কৃত্রিমভাবে পাকানো হয়েছে। অর্থাৎ আমরা যদি এই বিষয়গুলো খেয়াল রেখে বাজার থেকে আম সংগ্রহ করি অথবা বাগান থেকে সংগ্রহ করি, তাহলে আমরা ভালো পরিপুষ্ট, পরিপক্ক এবং সুস্বাদু আম খেতে পারবো। সবাইকে ধন্যবাদ।